বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। ঠান্ডা কেন লাগে, এটা তো আমাদের সকলেরই প্রশ্ন। ঠান্ডা লাগলেই তার অনিবার্য পরিণতি কিন্তু জ্বর, সর্দি এবং কাশি। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, যে কোনো মরশুমেই বাঙালির ঘরে ঘরে দেখুন সর্দি কাশির সমস্যা কিন্তু লেগেই আছে। মাথা ব্যথা, বুকে ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট, এ সমস্তই যেন এক রুটিন ব্যাপার হয়ে দাঁড়ায় এই সময়। আর যাদের ঠান্ডা অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এ সময়টা যেন সবচেয়ে বেশি বিপদে পড়েন। এখন ছোট সমস্যা ভেবে যদি আপনি শারীরিক উপসর্গগুলোকে উপেক্ষা করেন বা এড়িয়ে যান, তাহলে কিন্তু দিনকে দিন আপনার সমস্যা আরও বাড়তেই থাকবে। সমস্যা এড়াতে যদি আপনি ওষুধ কিনে খান, খেতে পারেন, কিন্তু এইভাবে কতদিন শুধু ওষুধ খেয়ে খেয়ে রোগগুলোকে চাপা দিয়ে রাখবেন? আর আমরা তো জানি যে ওষুধ খাওয়ার কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েইছে। তার থেকে কি এটাই যথেষ্ট ভালো নয় যে আপনি যদি এই সমস্ত শারীরিক সমস্যাগুলোর হাত থেকে কোনো ওষুধ কিনে না খেয়ে ঘরোয়া উপায় মুক্তি পেয়ে যান? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্দি, কাশি, জ্বর দূর করার ছটি প্রাকৃতিক ঘরোয়া উপায়। আপনার সুবিধা মতো তার মধ্যে থেকে যে কোনো একটি প্রয়োগ করলেই আপনি চটজলদি এই সমস্ত সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে জ্বর, সর্দি, কাশি দূর করার ছটি হোম রেমেডি এক এক করে জেনে নিই। এক নম্বর রেমেডি, দুধ ও হলুদ গুঁড়োর মিশ্রণ। দুধ যে কোনো বয়সের জন্যই সমান উপকারী। এক গ্লাস গরম দুধের মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা অতি সহজেই যে কোনো ধরনের সংক্রমণকে রোধ করে। এই হোম রেমেডিটি আপনাকে খুব দ্রুত জ্বর, সর্দি, কাশির সমস্যা থেকে মুক্তি দেবে। দু নম্বর রেমেডি, আদা চা। সর্দি কাশি দূর করতে আদা চায়ের জুড়ি মেলা ভার। আদা কুচি করে সামান্য উষ্ণ গরম জল বা গরম চায়ের সঙ্গে মিশিয়ে পান করুন। এতে আপনার সর্দি কাশির সমস্যা মুহূর্তের মধ্যে দূর হবে। তিন নম্বর রেমেডি, লেবু ও মধুর মিশ্রণ। লেবু ও মধুর মিশ্রণটিও আদা চায়ের মতোই অত্যন্ত উপকারী। এক গ্লাস হালকা উষ্ণ জলে দু চা চামচ মধু ও এক চা চামচ লেবুর রস মিশিয়ে পান করলে আপনি সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পাবেন। চার নম্বর রেমেডি, তুলসী পাতা ও আদার মিশ্রণ। এক কাপ জলে কয়েকটা তুলসী পাতা ও আদার কুচি ফেলে দিয়ে ভালোভাবে ফোটাতে থাকুন। জল ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে রাখুন। এই জল যদি আপনি দিনে অন্তত দুবার পান করেন তাহলে আপনার যাবতীয় সর্দি কাশি ও জ্বরের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। পাঁচ নম্বর রেমেডি, রসুন। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সর্দি কাশির মোকাবিলায় এক ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া এতে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা যে কোনো ধরনের সংক্রমণকে রুখে দিতে পারে। চাইলে চার পাঁচ কোয়া রসুন ঘিয়ে নেড়ে নিয়ে আপনি গরম থাকতে থাকতেই তা খেয়ে ফেলুন। এই ঘিয়ে ভাজা রসুন আপনি যে কোনো ভেজিটেবল স্যুপের সঙ্গে মিশিয়ে জ্বর, সর্দি কাশির সমস্যায় খেলে দ্রুত উপশম মিলবে। ছ নম্বর রেমেডি, পঁচিশ গ্রাম করে শিউলি, তুলসী ও বাসক পাতার রসের সঙ্গে চার চা চামচ মধু মিশিয়ে সকাল ও সন্ধে দিনে দুবার খেলেই আপনার সর্দি, জ্বর, কাশির সমস্যা থেকে আপনি দ্রুত রেহাই পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।